আসসালামু আলাইকুম। দেশে একের পর এক দুর্ঘটনা আমাদের খুব মর্মাহত করে প্রবাসীদের। তো জাহাঙ্গীর আলম ভাইয়ের বাসায় আসছিলাম বেড়াইতে, এখান থেকে এক জঙ্গলে আমরা ঘুরলাম, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে দেশ সম্বন্ধে আলোচনা সাপেক্ষে গতকালকের অ্যাক্সিডেন্টের কথাটা উঠে আসলো। আমরা চেষ্টা করব জাহাঙ্গীর ভাই থেকে এ সম্বন্ধে কিছু শোনার।
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই শামীম ভুইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আসলে আপনার সাথে আমার একটা গভীর সম্পর্ক, এটা আমরা ফ্রান্সে যারা থাকি সবাই মোটামুটি জানে। তো আপনি আমার বাসায় আসছেন পরিবার নিয়ে, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আপনাকে নিয়ে আসলে আমরা এই ফগে, এটা স্থানীয় ভাষায় যেটাকে বলে ফগে, ইংরেজিতে আমরা যেটাকে বলি ফরেস্ট, সেই ফরেস্ট আসলে আমরা ঘুরতে আসলাম। একটা বিশাল বড় জঙ্গল এটা, মানে এই মাথা থেকে এদিকে, এই মাথা থেকে ওই মাথা অনেক দূর, ওই মাথা থেকে ওই মাথা অনেক দূর, যেটা মাইলের পর মাইল এই জঙ্গলটা, মানে ভিতরে হাঁটার সুন্দর চমৎকার রাস্তা আছে। তো আমরা মূলত আমার বিয়াই খুব ভালোবাসার মানুষ, ওনাকে নিয়ে আসলে এই জঙ্গল ভ্রমণে আসলাম। তো জঙ্গল ভ্রমণ আসায় আমরা একটু হাঁটতেছি রাস্তা দিয়ে, নিরিবিলি জায়গা যেহেতু জঙ্গলের ভিতরে। দুইজনে আসলে আমরা যখনই একটু এক জায়গায় হওয়ার চেষ্টা করি তখন ওই দেশের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করি। আমরা যদিও দেশের কেউ না, কিছু না, আমরা হয়তো দুজনেই সাধারণ, খুবই সাধারণ মাপের মানুষ, তারপরও আমরা যেহেতু প্রবাসে থাকি, মানে এক জায়গায় হইলে একটু দেশ নিয়ে আলোচনা করি। তো যাই হোক, গতকালকে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে গেল কুমিল্লায়। এর আগে আরেকটা দুর্ঘটনা ঘটেছিল নোয়াখালীতে। বাহারুদ্দিন ভাই, উনি ওমান প্রবাসী, উনি ওমান থেকে দেশে গেলেন। পরিবারের প্রচুর অনেক লোকজন আসছিল একটি মাইক্রোবাসে পরে তাকে এয়ারপোর্টে নেওয়ার জন্য। এয়ারপোর্ট থেকে খুব আনন্দ উল্লাস করে পরিবারের সবাইকে নিয়ে তিনি বাহারুদ্দিন ভাই দেশে বাড়ির উদ্দেশ্যে ফিরে ফিরলেন এবং একদম বাড়ির কাছাকাছি কাছাকাছি যাওয়ার পরে তার মাইক্রোবাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে যে খাদের ভিতরে পড়ে সাত সাতটি প্রাণ ঝরে গেল। সেই রেশ কাটতে না কাটতেই আবার গতকালকে কুমিল্লায় আবার একটি কাভার ভ্যান, যেখানে মাল ভর্তি ছিল, সেই কাভার ভ্যানের ভিতরে কি ভর্তি ছিল বিআই সাহেব?
ওখানে সিমেন্ট ভর্তি ছিল,
সিমেন্ট ভর্তি ছিল, সিমেন্ট ভর্তি ছিল কাভার ভ্যান। সিমেন্ট ভর্তি থাকলে সেই কাভার ভ্যান কেমন ওজন থাকে আমরা সবাই জানি। সেই এইরকম ভারী একটা কাভার ভ্যান একটা প্রাইভেট কারের উপরে পড়ে চারজন লোক ছিল, বাবা মা ছিল এবং দুইটি সন্তান। এই চার চারটি তাজা প্রাণকে একদম রুটির মতো মিশাই দিল মাটিতে। যেই জিনিসটা দেখে আমরা আসলে প্রবাসী, আমরা প্রবাসে থাকলেও দেশের মানুষ এরকম বিপদ দেখলে আমরা আসলে সহ্য করতে পারি না। মানে আমরা মানে আমাদের ভিতরে এতটা যন্ত্রণা বয়ে গেছে যে সেই ঘটনাটা দেখে, যে একই অঞ্চলে নোয়াখালী সাত সাতটা মানুষ মারা যাওয়ার পরে এরপরে আবার কুমিল্লায় চারটা মানুষ, কত একদম তাজা চারটা প্রাণ সেখানে মানে নিঃশেষ হয়ে গেল গা।
এইরকম মানে ইউটার্ন রাস্তার চার রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে বাংলাদেশের ইউটার্নগুলোতে কোনো মানে কোনো রকমের কোনো শৃঙ্খলা মানে ওখানে নাই। এদিক থেকে গাড়ি আসে, এদিক থেকে ডানে থেকে গাড়ি, বামে থেকে গাড়ি, সামনে থেকে গাড়ি, পিছনে থেকে গাড়ি আইসা মানে পেঁচায় গোচায় যায়। পেঁচায় যাওয়ার কারণে এরকম দুর্ঘটনার প্রায়ই শিকার হচ্ছে বাংলাদেশে। তো যাই হোক, অপর দিক থেকে দেখলাম একটা হানিফ পরিবহনের গাড়ি আসতেছিল, সেই গাড়িটার সমস্যা হয়েছে কিনা, একটা কাভার ভ্যান এইভাবে পরে একটা গাড়িকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়ে চার চারটি তাজা প্রাণ এইভাবে ঝরে গেল। এটা আমরা আসলে দেশে বিদেশে কারোই কাম্য না, এটা আমাদের দেশের এইরকম দুর্ঘটনা হোক। তা আসলে আমাদের দেশে দুর্নীতির কারণে, বিভিন্ন অনিয়মের কারণে মানুষ মানে এইরকম যারা গাড়ি চালায় ড্রাইভার, এরা বিভিন্ন টাকা পয়সার বিনিময়ের লাইসেন্স করে, মানে ঠিকমতো মানে ড্রাইভিং লাইসেন্স ট্রেনিং ঠিকমতো করে না, বা অনেক সময় বয়স ভারী হয়ে সারতে পারে না, তারা গাড়ি চালানো শুরু করে দেয়। বিভিন্ন কারণে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন সময় এরকম দুর্ঘটনা আমরা দেখি। তো আমরা দেশে বিদেশে আসলে প্রবাসী আমরা যারা আছি, আমরা কখনোই চাই না যে এরকম দেশে আসলে মানুষ প্রতিনিয়ত মানুষ রোড অ্যাক্সিডেন্ট হয়ে মানুষের জীবন এভাবে চলে যাক, পরিবার ধ্বংস হোক। তো আমরা আসলে আমাদের দেশের নিরাপত্তা চাই, আমাদের দেশের মানুষের নিরাপত্তা চাই। আমরা যদি অনেক দূরে থাকি, আমরা আমাদের দেশের মঙ্গল চাই, ভালো চাই। আমরা চাই যে আমাদের দেশের মানুষ নিরাপদে, দেশ ভালো থাকুক, দেশের মানুষ নিরাপদে থাকুক, সুস্থ থাকুক। তো যাই হোক, এইরকম রোড অ্যাক্সিডেন্ট কখনোই আমরা কামনা করি না। আমরা চাই আমাদের দেশের এবং দেশের মানুষের ভালো মঙ্গল এবং দেশের মানুষের যাতে দুর্নীতি অনিয়ম না করে, দেশের মানুষের আসলে প্রতিটা মানুষের আল্লাহর উপর ভয়, আল্লাহ ভীতি থাকা উচিত। মানুষ যদি আল্লাহ ভীতি থাকে, আল্লাহর প্রতি মানুষের যদি ভয় থাকতো, তাইলে মানুষ আসলে অন্যায় অপরাধ করতে পারে না। আমাদের দেশের অন্যায় অপরাধ হওয়ার একমাত্র কারণই হচ্ছে মানুষের ভিতর আসলে আল্লাহ ভীতি না থাকা। তো যাই হোক, আমরা সর্বোপরি কথা হচ্ছে আমরা দেশ ও দেশের মানুষের ভালো চাই, মঙ্গল চাই। এই হচ্ছে আমাদের প্রবাসীদের চাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর কথা বলেছেন।